আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, FAF একাডেমির প্রযোজনা ও পরিবেশনায় আলিয়া মাদ্রাসার আদ্_দুরূসুল_আরাবিয়্যাহ নামক আরবি সাহিত্য পাঠ্য বইয়ের ধারাবাহিক টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, তোমরা যারা আরবি সাহিত্যে এক্সপার্ট হতে চাও, ক্লাসের টপ শিক্ষার্থী হিসেবে পরিচিতি লাভ করতে চাও, প্রাইভেট বা কোচিং ছাড়াই প্রতিদিনের ক্লাসের পড়া আয়ত্ত করতে চাও এবং যারা আরবি ভাষায় পারদর্শী হতে চাও, তোমাদের সবার জন্য ক্লাসগুলো খুবই গুরুত্বপূর্ণ। ভালোভাবে বুঝতে ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা এখনই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ।
ইবতেদায়ী তৃতীয় শ্রেণীর আদ্_দুরূসুল_আরাবিয়্যাহ নামক আরবি সাহিত্য পাঠ্য বইয়ের প্রথম টিউটোরিয়ালটি আমরা শুরু করছি। এই বইয়ে সর্বমোট ৮৬ পৃষ্ঠা রয়েছে, যে ৮৬ পৃষ্ঠাকে আমরা ২৫টি টিউটোরিয়ালে ভাগ করব। প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত এই টিউটোরিয়ালগুলো দেখে থাকো, অবশ্যই এই বইটি তোমাদের আয়ত্ত হয়ে যাবে। পাশাপাশি তোমরা যারা আরবি ভাষা শিখতে চাচ্ছ তাদের জন্য খুবই উপকারী হবে। আমরা এই প্রতিটি টিউটোরিয়ালের সাথে স্পোকেন অ্যারাবিক অ্যাডজাস্ট করে দিব, তাতে করে তোমাদের আরবি ভাষা শিখতে খুবই সহজ হবে। এবং যারা তৃতীয় শ্রেণীতে রয়েছে তাদের ক্লাসের টপ স্টুডেন্ট হিসেবে তোমরা পরিচিতি লাভ করবে ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে সরাসরি ক্লাসটি শুরু করে দিচ্ছি। তো এখানে লেখা আছে আদ-দুরসুল আউয়াল, আদ-দারসুল আউয়াল, অর্থাৎ প্রথম পাঠ। এই পাঠে হাযা ওয়া যালিকা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তো হাযা অর্থ এটি এবং যালিকা অর্থ ওটি বা সেটি। তো এটি এবং সেটি এর অর্থ আমরা নিশ্চয়ই বুঝতে পারছি যে এটি কি বোঝাচ্ছে, কোনো কিছুর দিকে ইশারা করা বোঝাচ্ছে। তো আরবিতে হাযা ওয়া যালিকা এই শব্দগুলোকে ইসমুল ইশারা বলা হয়। ইসমুল ইশারা অর্থ হচ্ছে যে যে শব্দগুলো দ্বারা কোনো কিছুর দিকে ইশারা করা হয় তাকে ইসমুল ইশারা বলে। প্রিয় বন্ধুরা, আমরা এই পাঠে হাযা ওয়া যালিকা দিয়ে অনেকগুলো প্র্যাকটিস করব। তার আগে এই পাঠে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে সেই শব্দের অর্থগুলো আমরা শিখে নিই। মাআনিয়াল মুফরাদাতি, শব্দার্থ। রুজ্জুন ভাত, কাবিদুন কলিজা, খুবজুন রুটি, বাইদুন ডিম, দাকিকুন আটা, জুবদাতুন মাখন, আদাসুন ডাল, সুক্কারুন চিনি, সামনুন ঘি, আসালুন মধু, জাইতুন তেল, মিলহুন লবণ। তো এই শব্দার্থগুলো ভালো করে দেখে নাও, আবার রিপিট করে শুনে মুখস্থ করে নাও। তো চলো আমরা শব্দগুলো দিয়ে বাক্য তৈরি করি এবং হাযা ওয়া যালিকা এর সাথে। তো ছবিও দেওয়া আছে পাশাপাশি, দেখো এখানে ভাতের ছবি দেওয়া আছে এবং এখানে রুটির ছবি দেওয়া আছে। প্রত্যেকটা ছবি খুব মিলিয়ে মিলিয়ে দেওয়া আছে এখানে, মনোযোগ দিয়ে আমরা দেখার চেষ্টা করব। হাযা রুজ্জুন, হাযা রুজ্জুন, এটি ভাত। যালিকা খুবজুন, যালিকা মানে ওটি বা সেটি, খুবজুন মানে হচ্ছে রুটি। যালিকা খুবজুন সেটি রুটি, অথবা আমরা বাংলায় ওটিও বলতে পারি। হাযা দাকিকুন, হাযা দাকিকুন এটি, এটি মানে হচ্ছে খুব কাছে বোঝাচ্ছে, হাদা দ্বারা কাছের কোনো কিছুকে ইশারা করা বোঝাচ্ছে। হাযা দাকিকুন এটি আটা। যালিকা আদাসুন, যালিকা মানে সেটি, সেটি বলতে আমরা দূরের কোনো কিছুকে বোঝাই। আদাসুন মানে হচ্ছে ডাল। যালিকা আদাসুন সেটি ডাল। হাযা সামাকুন, হাযা সামাকুন এটি মাছ। যালিকা লাহমুন, যালিকা লাহমুন সেটি গোশত। হাযা কাবিদুন, হাযা কাবিদুন এটি কলিজা। যালিকা বাইদুন, যালিকা বাইদুন সেটি ডিম। হাযা মাউন, হাযা মাউন এটি পানি, মাউন অর্থ পানি। যালিকা বাকুলুন, যালিকা বাকুলুন সেটি সবজি। হাযিহি জুবদাতুন, হাযিহি জুবদাতুন এটি মাখন।
যালিকা সামনুন, যালিকা সামনুন, সেটি ঘি। হাযা আসালুন, হাযা আসালুন, এটি মধু। যালিকা যাইতুন, যালিকা যাইতুন, সেটি তেল। হাযা কাকুন, হাযা কাকুন, এটি কেক। যালিকা মিলহুন, যালিকা মিলহুন, সেটি লবণ। হাযা শায়ুন, হাযা শায়ুন, এটি চা। যালিকা সুক্কারুন, সেটি চিনি। হাযা হালিবুন, হাযা হালিবুন, এটি দুধ। যালিকা লাবানুন, যালিকা লাবানুন, সেটি দই। প্রিয় বন্ধুরা, আমরা এখানে একটি শব্দ পড়েছি যেটি হাযিহি জুবদাতুন। দেখো এখানে হাযা ব্যবহার হয়নি, বরং হাযিহি ব্যবহার হয়েছে। কেন? কারণ এই পরের শব্দটি হচ্ছে জুবদাতুন, শেষে একটি গোলতা থাকার কারণে এই জুবদাতুন শব্দটি মুআন্নাস। মুআন্নাস শব্দের শুরুতেও মুআন্নাস ইসমুল ইশারা ব্যবহার করতে হবে। তো হাযা এর মুআন্নাস ইসমুল ইশারাটা হাযিহি। হাযা এবং হাযিহি এর অর্থ হচ্ছে একই রকম, সেম, এটি। তো হাযিহি জুবদাতুন, এই জন্য এটি ব্যবহার হয়েছে হাযিহি জুবদাতুন। আমরা এর আরেকটু ব্যাখ্যা দেখব, পাশাপাশি স্পোকেন অ্যারাবিক আমরা প্র্যাকটিস করব। তো প্রিয় বন্ধুরা, আমরা চলে এসেছি আবু তাহের মিসবাহ সাহেবের একটি বই, যেটা আত-তরিকু ইলাল আরাবিয়্যাহ নামক। এই বইটিতে দেখো প্রথমেই হাযা এবং যালিকা এর ব্যবহার। তো এখানে হাযা ও হাযিহি দুটি শব্দ এর অর্থ ইহা বা এটি একই রকম লেখা আছে। তো এই হাযা হাযিহি অর্থ একই, শুধুমাত্র হাযা এটা মুযাক্কার এবং হাযিহি মুয়ান্নাস, যেটা মুযাক্কার এবং মুয়ান্নাস শব্দের শুরুতে আসে। অপরদিকে দেখা যাচ্ছে যালিকা এবং তিলকা অর্থ সেম, উহা অথবা সেটি, এই দুটির অর্থ একই রকম, শুধুমাত্র যালিকাটি মুযাক্কার শব্দের শুরুতে আসে এবং তিলকাটি মুয়ান্নাস শব্দের শুরুতে আসে। তো প্রিয় বন্ধুরা, মুযাক্কার এবং মুয়ান্নাস শব্দ আমরা আরেকটু কিভাবে চিনতে পারি সেটা দেখো। তো দেখো এখানে লেখা আছে কিতাবুন কুরসিয়ুন। সাধারণত মুযাক্কার শব্দ আমরা অনেকভাবে চিনতে পারি। প্রথমত যেগুলোর শেষে গোল তা থাকে না সেগুলো হচ্ছে মুযাক্কার। তো এমনও শব্দ আছে কিন্তু গোল তা নেই, মুয়ান্নাস। তো ওগুলো খুবই কম, আমরা ওগুলো শিখতে পারবো। সাধারণত যেটি ব্যবহার হয় সেটিই বললাম। তো দেখো এই শব্দগুলো হচ্ছে মুয়ান্নাস, তোমরা এগুলো শিখে নিতে পারো, শব্দভাণ্ডার বাড়াতে পারো। তো প্রিয় বন্ধুরা, আমরা যদি বলতে চাই এটি একটি চেয়ার, তাহলে হাদা কুরসি ইউন বলবো, হাদিহি এক্ষেত্রে হবে না, কারণ শব্দটি মুযাক্কার। তো আমরা একটু মুয়ান্নাস শব্দগুলো দেখি, যেগুলোর শুরুতে হাদিহি এবং তিলকা ব্যবহৃত হয়। তো দেখো এখানে দেয়া আছে কতগুলো শব্দ: মাদরসাতুন, মিস্তরতুন, কুররসাতুন, হুজরতুন, গুরফাতুন, সাব্বুরতুন, হাকিবাতুন, তবিলাতুন, নাফিদাতুন। তো এই শব্দগুলো প্রত্যেকটির শেষে কিন্তু গোল তা দেয়া আছে, তার মানে এগুলো মুয়ান্নাস শব্দ, একেবারেই মুয়ান্নাস হবে, এখানে মুযাক্কার হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো দেখো আমরা যদি বলি যে এটি একটি বিদ্যালয়, তাহলে আমরা কিন্তু এটি হাদা ব্যবহার করতে পারবো না। এখানে লেখা আছে দেখো হাদিহি মাদরাসাতুন। আবার যদি বলি সেটি একটি ব্ল্যাকবোর্ড, সেটি মানে অনেক দূরে বোঝাবে কোনো কিছু, তাহলে কিন্তু জালিকা ব্যবহার হবে না, বরং তিলকা ব্যবহার হবে। দেখো এখানে দেয়া আছে তিলকা সাব্বুরতুন, সেটি একটি ব্ল্যাকবোর্ড। তো প্রিয় বন্ধুরা, এখানে অনেকগুলো প্র্যাকটিস দেওয়া আছে। আমি মুযাক্কার দিয়ে আমরা আজকে দেখেছি, মুয়ান্নাস দিয়ে আমি প্র্যাকটিসগুলো একটু চর্চা করি আমার সাথে। হাদিহি সাব্বুরতুন, এটি একটি মাদ্রাসা। তিলকা সাব্বুরতুন, ওটি একটি ব্ল্যাকবোর্ড। হাদিহি হুজরতুন, এটি একটি কামরা বা একটি ছোট ঘর। তিলকা হাকিবাতুন, সেটি একটি ব্যাগ, একটু দূরে বোঝাচ্ছে। হাদিহি কুররসাতুন, এটি একটি খাতা। তিলকা তবিলাতুন, সেটি একটি টেবিল। তো প্রিয় বন্ধুরা, এগুলো অনেকগুলো উপকরণ রয়েছে এখানে। তো আমি এই শব্দগুলো বা এই পৃষ্ঠাগুলো, এই বইয়ের পৃষ্ঠাগুলো আমি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দিব। এই ক্লাসের যে ডিসক্রিপশন আছে সেখানে আমি এই পৃষ্ঠাগুলো দিয়ে দিব। এই পাঠ্য বইয়ের পৃষ্ঠাগুলোর পাশাপাশি আমি এই আবু তাহের মিসবাহ সাহেবের এই বইটির প্রথম হাদা এবং হাদিহি দিয়ে যে প্র্যাকটিসটা আমরা এখানে দেখলাম, এই তিনটি পৃষ্ঠার পিডিএফ একসাথে করে আমি তোমাদের ডিসক্রিপশনে দিয়ে দিব, তোমরা আরও ভালো করে প্র্যাকটিস করতে পারবে ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা, ক্লাসটি লাইক করতে ভুলো না, আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখো। ক্লাসের কোনো টপিক না বুঝে থাকলে কমেন্টে জানাতে পারো, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে টেক্সট করে রাখতে পারো, যাতে করে পরবর্তী টিউটোরিয়ালে পুনরায় বিষয়টি বুঝিয়ে বলতে পারি। আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক নিচের ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ধন্যবাদ তোমাদের।